শোনো গো।
আসো বসো। হুম, thank you.
তোমাকে জীবনসাথী পেয়ে মনে হয় আগের জন্মে আমি পুণ্যের কাজ করেছিলাম।
এরম ব্যাপার?
হুম।
পুরনো জন্মে পুণ্য করেছ? তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
আসলে আর কিছু নয়, বিয়ের আগে আমি একটা ছেলের সঙ্গে পালিয়ে গিয়েছিলাম। ছ মাস ওর সঙ্গে থাকার কারণে এখন আমি তিন মাসের প্রেগনেন্ট। গর্ভবতী মেয়ের সঙ্গে কে বিয়ে করতে চাইবে? কুমারী মেয়ের সঙ্গে সবাই বিয়ে করতে চাইবে না? এক তুমিই আছো যে প্রেগনেন্ট মেয়েই চাই বলে পেপারে অ্যাড দিয়ে আমাকে বিয়ে করে নিলে। এই জন্য আমি একজন ভালো স্বামী আর একটা ভালো জীবন পেলাম।
আরে ছাড়ো এসব কথা, কি আর হলো, এসব কপালে লেখা থাকে।
আমার একটা ছোট্ট ডাউট আছে।
কি কি বলো?
আগে আর কিছু নয়, আপনি প্রেগনেন্ট মেয়েই চাই বলে পেপারে অ্যাড দিয়েছিলেন না? এমন কেন করেছিলেন আপনি? এমন তো কেউ করে না, না?
হুম, এটা কোনো ব্যাপার না। বেসিক্যালি আমি এটা লেজি পারসন।
আচ্ছা,
হুম, তোমাকে বিয়ে করার পর যদি তুমি ঘরে না থাকো তো তোমাকে হসপিটালে নিয়ে গিয়ে সমস্ত টেস্ট করিয়ে তারপর আশেপাশের লোকজন বাচ্চা হয়নি কেন জিজ্ঞাসা করার পর এইসব মাথা খারাপ করে দেবে, তার জবাব দিতে হবে। এই সব কথাতে আমি বিশ্বাস করি না, এই জন্যই আমি তোমার মতো মেয়ের সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গেছি।
কি বললে? কি বললে তুমি? তুমি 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 এতটা অলস নাকি?
হুম, লেজি আমি। ঠিক আছে, লাইট অফ করে শুয়ে পড়ো।
কি?
হুম, আমার ঘুম এসে গেছে।
হ্যাঁ।
হুম।
হুম, এবার কি হবে? আমার প্রশংসা করার আর কেউ পাওয়া গেল না। হুম, সব আমার কপাল। হুম।
হ্যালো,
বলো ডার্লিং।
কি হয়েছে গো, ব্যস্ত আছো নাকি?
হ্যাঁ, আসলে একটু কাজেই আছি। তুমি কি করছো?
বেডরুমেই আছি গো, ঘুম পাচ্ছে।
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে ঘুমিয়ে পড়ো।
ওইসব ঠিক আছে, যখনই দেখো নাইট ডিউটি নাইট ডিউটি করে চলে যাও। সবসময় তোমার নাইট ডিউটি হবে নাকি? ডে ডিউটি পড়বেই না? সারা রাত কাজ করে দিনে এসে ভালো করে ঘুমিয়ে পড়ো। এমন হলে কি করে হবে? আমাদের বিয়ের এক বছর হয়ে গেল, আত্মীয়দের নানা রকম প্রশ্নের আমি উত্তরই দিতে পারছি না।
আমি কি করব? সবসময় ওরা নাইট শিফটই দেয় আমাকে। যদি আমি না করি তাহলে এরা আমাকে কাজ থেকে বার করে দেবে।
হুম, ঠিক আছে, আমি কি বলছি তুমি বুঝতেও পারছো না। ঠিক আছে, আমি রাখছি, বাই।
হুম, বাই।
হুম।
হুম, লকারটা কোথায় রেখেছে? হুম, এখানে কিচ্ছু নেই।
হে, কে তুমি? আমার বেডরুমে তুমি কি করছো?
হ্যাঁ,
জিজ্ঞেস করছি না, জবাব দাও। কে তুমি?
হুম, কে আমি? চোর আমি।
হ্যাঁ হ্যাঁ,
তোর ঘরে চুরি করতে এসেছি আমি। গলাতে ওই চেনটা খুলে আমাকে দিয়ে দে, দে দে।
না না, আমি দেব না।
কি দিবি না? যদি না দিস তাহলে কি করবো জানিসই তো। তোর গলা চিপে ধরে নেকলেসটা নিয়ে এখান থেকে আমি এসকেপ হয়ে যাব। জলদি ওই নেকলেসটা বার করে দে, নাহলে তোকে মেরে ফেলবো।
ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি, আমাকে কিছু করো না।
খোল।
হুম
হুম, খুব ভালো।
হুম। এই, তুমি কি গয়না চুরি করতেই এসেছো নাকি?
হ্যাঁ, আমি চুরি করতেই এসেছিলাম।
ও আচ্ছা, না আমি ভাবলাম একলা মেয়েকে দেখে তুমি হয়তো কিছু করবে।
তোকে আমি মনে হয় কিছু করব আমি?
হুম হুম হুম
খুব ওভার স্পিডে যাচ্ছিস।
হ্যাঁ। আমার ঘরের লোকও ঠিক নয়, ঘরে আসা লোকও ঠিক নয়।